নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বিচারপতি গঙ্গোপাধ্যায় সংবাদ মাধ্যমে অনেক কথা বলে চলেছেন, আর তাই কোর্টে ভিডিও দেখাতে চাইলেন Abhisekh Banerjee. সংবাদ মাধ্যমে নানান মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সোমবার তাই সুপ্রিম কোর্টে এমনটাই জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhisekh Banerjee. আইনজীবী মারফত তিনি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ভিডিও দেখাতে চেয়েছেন আদালতে, তবে শেষমেশ সুপ্রিম কোর্টে তা দেখানো হয়নি। মামলার সব পক্ষকে হলফনামা দিয়ে লিখিত আকারে বক্তব্য জানাতে বলেছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। অভিষেকের আইনজীবী অভিষেক মনু সিংভি সোমবার আদালতে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বক্তব্য জানান। তিনি বলেন, প্রায় দিনই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একই ধরনের মন্তব্য করছেন। এর আগেও তিনি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন, আবার সংবাদ মাধ্যমে মন্তব্য করে চলেছেন। আমার কাছে তার ভিডিও রয়েছে, দেখুন। তবে সুপ্রিম কোর্টে সেই ভিডিও দেখানো হয়নি অভিষেকের। অন্য কথার মাঝে তার কথা চাপা পড়ে যায়। রাজ্যের তরফেও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের বিরোধিতা করা হয় আদালতে। সিঙ্গেল বেঞ্চ থেকে মামলা সরানোর আবেদন জানান রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তিনি বলেন, সিঙ্গেল বেঞ্চ থেকে মেডিকেলে ভর্তি মামলা সরানো হোক, না হলে আবার একই ঘটনা ঘটবে। সুপ্রিম কোর্ট অবশ্য জানিয়েছে, কোনো বিচারপতি সম্পর্কে এ ধরনের মন্তব্য করার কোনো কারণ নেই। কেন্দ্রীয় সরকারের তরফেও তুষার মেহতা, সলিসিটর জেনারেল, তিনি সোমবার সুপ্রিম কোর্টে কিছু বলতে চেয়েছিলেন। তিনি বলেন, কলকাতা হাইকোর্টের বিষয়টি এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছে যা সকলকে আশ্চর্য করবে। আমাকে এ বিষয়ে কিছু বলার জন্য সময় দেওয়া হোক। সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চে জানিয়ে দেয়, তিন সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানির দিনই সব কিছু শোনা হবে। আপাতত লিখিত হলফনামা দিয়ে বক্তব্য জানাক সব পক্ষ। এর আগে শনিবার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে অভিষেকের আইনজীবী একই ধরনের মন্তব্য করেছিলেন। তিনি অভিষেকের তরফে বলেন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাঁর প্রায় সমস্ত নির্দেশেই কোনো না কোনোভাবে আমার নাম টেনে আনেন, আমার বক্তব্য শোনা হোক। আর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আগেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাম্প্রতিক কিছু মন্তব্য নিয়ে শোরগোল তৈরি হয়। সম্প্রতি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অপসারণ চেয়ে একটি চিঠিও জমা পড়ে শীর্ষ আদালতে। এর মধ্যেই হাইকোর্ট থেকে বেরোনোর সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিষেকের সম্পত্তির হিসেব এবং তার উৎস জানতে চান বিচারপতি গঙ্গোপাধ্যায়। তা নিয়ে বিতর্কও হয়। একজন বিচারপতির প্রকাশ্যে এমন মন্তব্যের নিন্দা করেন শাসক দলের একাংশ। এই আবহে গত দশই জানুয়ারি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন Abhisekh Banerjee. সুপ্রিম কোর্টে পাঁচটি আর্জি জানিয়েছিলেন অভিষেক। তার বক্তব্য ছিল, প্রথমত, বিচারপতি আদালতের ভেতরে বা বাইরে বাদী বিবাদী পক্ষকে নিয়ে নানা মন্তব্য করতে থাকেন।
সেই সব মন্তব্য যাতে কোনোভাবেই তদন্তকে প্রভাবিত না করে তা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হোক। দ্বিতীয়ত, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে বিচারাধীন বিষয় নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন বিচারপতি নিজেই, যা বিচার ব্যবস্থার নীতি আদর্শের বিরুদ্ধাচরণের সামিল। তাই অভিষেকের আর্জি ওই বিচারপতির বিরুদ্ধে পদক্ষেপ করতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হোক। তৃতীয়ত, অভিষেকের আর্জি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বিশেষ বেঞ্চ তৈরি করতে নির্দেশ দেওয়া হোক। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে যেসব মামলা রয়েছে তাঁর বেঞ্চ থেকে যে মামলাগুলি সরে অন্য বেঞ্চে অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে গিয়েছে সেই সব মামলার শুনানি ওই বিশেষ বেঞ্চেই হোক। চতুর্থত, অভিষেক চাইছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় যাতে কোনো বিচারাধীন বিষয় নিয়ে প্রকাশ্যে মন্তব্য না করেন তা নিশ্চিত করতে হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হোক। পঞ্চমত, সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট যা উচিত মনে করবে তেমনই নির্দেশ দেওয়া হোক বলেও আর্জিতে জানিয়েছিলেন অভিষেক। কিন্তু অভিষেকের আবেদন সবগুলোই ফেরত পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার জানান, অভিষেক যে আবেদন করেছে তার কোনো যুক্তি নেই। দু হাজার তেইশ সালের আঠাশে এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অভিষেকের মামলাগুলি কলকাতা হাইকোর্টের অন্য বিচারপতিকে দেওয়া হয়েছে। সে কারণেই অভিষেক এখন যে আর্জি জানিয়েছে তা আর গ্রহণযোগ্য নয়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।